প্রশ্ন পড়েছে যে পাঁঠা দিয়ে কি কুরবানি করা যাবে? যে পাঁঠা দিয়ে কি কুরবানি করা যাবে? আপনার পড়েছে কুরবানি অস্বীকারীকে কি বলা হয়? আপনার পড়েছে গরিব ব্যক্তির কুরবানি যদি না দেয় তাহলে তার কি পরিমাণ গুনাহ হবে? একজন মনে করেন গরিব অসহায়, কুরবানি দিল না, তাহলে তার কি পরিমাণ গুনাহ হবে? বাপ্পি ভাই আপনার পড়েছে মুসাফিরের কুরবানি দেওয়া লাগবে কিনা? মানে মুসাফির বলতে যে ব্যক্তি নিজের এলাকা ছেড়ে মনে করেন ঢাকায় চলে গেছে, অথবা এখান থেকে একজন চলে গেছে কোথায় মনে করেন বরগুনা, সফর, এক কথায় সফরে গেছে, এমন ধরনের যে ব্যক্তি আছে নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় সফরে গেছে, ওই সময় যদি কোরবানি দেশে যায় তাহলে ওই মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব হবে কিনা, মানে মুসাফিরের কোরবানি দেওয়া লাগবে কিনা?
সবাইকে
আপনার পড়েছে কোরবানির চামড়ার হকদার কারা?
কুরবানি
কোরবানির যে চামড়া জবাই দেওয়ার পরে যে চামড়া থাকে, এই চামড়ার হকদার কারা? হকদার। এটা আপনার পড়েছে যদি কোনো মহিলা নিসাব পরিমাণ মালের মালিক হয় তাহলে কি তার কোরবানি দেওয়া লাগবে কিনা? এটা আপনার পড়েছে যদি কোনো মহিলা নিসাব পরিমাণ মালের মালিক হয় তাহলে কি তার কোরবানি দেওয়া লাগবে কিনা?
কুরবানি যেহেতু সবার মানে যার সামর্থ্য আছে তাদের জন্য ফরজ, তার ওয়াজিব, যাই হোক, তাহলে যার সামর্থ্য আছে অবশ্যই তার প্রয়োজন দেওয়া উচিত।
ফরজ না ওয়াজিব আর কি। হ্যাঁ, তবে একজন একজন মহিলা মহিলা নিসাব পরিমাণ মালের মালিক, তার কাছে বর্তমান যে নিসাব সেই নিসাব পরিমাণ মাল আছে, তাহলে সে মহিলা হওয়া সত্ত্বেও তার উপরে কোরবানি ওয়াজিব হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই হবে, হবে
হ্যাঁ, সঠিক প্রশ্ন উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ ইকরামুল ভাই হ্যাঁ খুব সুন্দর প্রশ্ন উত্তর দিয়েছেন যে নিসাব পরিমাণ মালের মালিক হওয়ার পরে যদি সে মহিলা হয় তাহলেও তার জন্য কোরবানি দেওয়া ওয়াজিব, যদি সে পুরুষ হয় তাহলেও।
ওয়াজিব।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? নাম কি ভাইয়া?
ফাইসাল।
ফয়সাল। নাম কি ভাইয়া? বাপ বাপি। আসিফ। আসিফ ভাই, রিফাত ভাই। হ্যাঁ ভাই, আমরা সবাই তো মুসলমান তাই না? হ্যাঁ, মাদ্রাসায় পড়েছেন এখানে কেউ?
হুম।
যাই হোক, আমরা যদিও পড়েছি কিন্তু এখন তারা পড়তেছে না। আমাদের কিন্তু এলেম অর্জন করা আমাদের জন্য ফরজ, কি বলেন?
হুম।
বিশেষ করে দৈনন্দিন চলার জন্য যে এলেমগুলো প্রয়োজন, জ্ঞানগুলো প্রয়োজন, এটা আমাদের সকলের উপরে কি হয় শিক্ষা করা ফরজ। তো আমরা হয়তো ভাই একসময় পড়ছে কিন্তু এখন পড়তেছে না, সব কিছু মিলাই আমরা কেমন যেন সকলেই এই বিষয় থেকে অবগত নাই যে আসলে এলেম কতটুকু আমাদের জন্য এলেম অর্জন করতে হবে। তো আমরা এই বিষয়ের উপরেই ডিফেন্স করে একটা অনুষ্ঠান করে থাকি, সেটা হলো যে আসলে এসো এলমে দিন চর্চা করি। এখানে আমরা ইসলামের খুঁটিনাটি বিষয়ে কিছু প্রশ্ন করি, বেসিক নলেজ একেবারে যেটা আপনার উপরে কমানো ফরজ, সেই সুবাদেই। তো আমরা আজকের অনুষ্ঠানে রেখেছি কুরবানি সম্পর্কে কিছু প্রশ্ন, উত্তর দিতে পারলে থাকবে পুরস্কার, না পারলে অংশগ্রহণ করার জন্য থাকবে একটা পুরস্কার। হ্যাঁ ফয়সাল বটন, হ্যাঁ, দেন আমি পড়ে দিবে। ফসলের বাসা কই? এনায়েতপুরে। আপনার পড়েছে কোরবানির চামড়ার হকদার কারা?
হ্যাঁ,
কোরবানির যে চামড়া জবাই দেওয়ার পরে যে চামড়া থাকে, এই চামড়ার হকদার কারা? হকদার কারা পাবে এই চামড়াটা?
গরিব দুঃখী মানুষরা।
হ্যাঁ, মানে কোন লেভেলের? মানে একজন আছে গরিব আছে কিন্তু তার ফ্যামিলি চলতেছে, সব কিছু ঠিক আছে।
তারা না, যাদের ফ্যামিলি চলতেছে না, যে খাওয়ার জন্য কিছু নাই ঈদের দিন,
হুম, আসলেই কাম চামড়া যেটা আছে এটার হকদার হবে যারা অসহায়, একেবারেই দুঃখী, এক কথায় সর্বোপরি যাদেরকে কোরআন এবং হাদিসের ভাষায় যাদের মিসকিন বলা হয়েছে, একেবারে অসহায় যারা, এরাই পাবে।
দিন দুঃখী মানুষ যারা
সাথে সাথে এতিম এরা আছে যারা, এমন ধরনের যারা আছে এরাও কোরবানির চামড়া হক বা তারাই কোরবানির চামড়া পাবে।
পেতে পারে।
হ্যাঁ, ঠিক আছে ভাইয়া, হ্যাঁ, আপনার জন্য একটা, আপনার জন্য এই এটা থাকতেছে, তবে এটা আমাদের একটু ছিঁড়ে গেছে, ঠিক আছে। হ্যাঁ ভাই, বিসমিল্লাহ। হ্যাঁ বাপ্পি ভাই, আপনার পড়েছে মুসাফিরের কোরবানি দেওয়া লাগবে কিনা? মানে মুসাফির বলতে যে ব্যক্তি নিজের এলাকা ছেড়ে মনে করেন ঢাকায় চলে গেছে, অথবা এখান থেকে একজন চলে গেছে কোথায় মনে করেন বরগুনা, সফর, এক কথায় সফরে গেছে, এমন ধরনের যে ব্যক্তি আছে নিজের এলাকা ছেড়ে অন্য এলাকায় সফরে গেছে, ওই সময় যদি কোরবানি দেশে যায় তাহলে ওই মুসাফিরের উপরে কোরবানি ওয়াজিব হবে কিনা, মানে মুসাফিরের কোরবানি দেওয়া লাগবে কিনা?
সবার কি কুরবানি দেওয়ার মতো হলে তো দিতে মানে দিতে হবে, সে যে জায়গায় থাকুক না কেন।
হ্যাঁ, না আসলে প্রশ্নের উত্তর হলো যে যদি কেউ মুসাফির হয়, নিজের এলাকা ছেড়ে অন্য কোথাও যদি সফরে যায়, তাহলে ওই ক্ষেত্রে মুসাফিরের জন্য মাফ আছে, অর্থাৎ তার জন্য ওই সময় কোরবানি দেওয়া ওয়াজিব না। ঠিক আছে ভাই, কেমন লাগলো শিখে?
যে আমার একটা জান ভালোই।
হ্যাঁ, মুসাফিরের জন্য কোরবানি দেওয়া লাগবে?
হুম, না না।
লাগবে না, ঠিক আছে, মুসাফিরের জন্য কোরবানি না। ভাই আপনার জন্য একটি সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ বাপ্পি ভাই ভালো থাকবেন, দোয়া করি।
হুম।
নামাজ পড়েন তো ভাই? প্রশ্ন পড়েছে যে পাঁঠা দিয়ে কি কোরবানি করা যাবে কিনা?
জি।
পাঁঠা দিয়ে কোরবানি করা যাবে কিনা?
এটা আ দুরুস্ত আছে কিনা সেটা।
হ্যাঁ, এটা প্রশ্ন আছে কিনা?
পাঠা দিয়ে কোরবানি তো দুরুস্ত না, যতদূর সম্ভব।
একটু মাথা খাটিয়ে দেখেন তো, কখনো কোনো জায়গা থেকে পড়েছেন কিনা, শুনেছেন কিনা।
হলো এই পশু পাওয়া যাচ্ছে না, মনে করেন আছে খাসি পাওয়া যাচ্ছে না, সেই হিসাবে এখন যদি।
আচ্ছা, সেই হিসাবে আ করা যাবে। তো আশা করি। সেটাই তো আরকি মাসলা অনুযায়ী আ করা যাবে।
পাঁঠা দিয়ে কোরবানি কি সহি হবে? আপনার মত কি? সরি, আপনি কতটুকু এই বিষয়ে জানেন?
যখন তখন পাখা পাওয়া যাচ্ছে না তখনই আরকি সেই বিষয়ে হয়তো
পাওয়া যাওয়া অথবা না যাওয়া এটার কোনো প্রয়োজন বা ওজন না ভাইয়া। পাঁঠা দিয়ে কোরবানি করলেই কোরবানি সঠিক হয়ে যাবে।
দুরুস্ত হবে না। সেটাই।
বুঝতে পেরেছেন? তবে খাসি দ্বারা কুরবানি করাটা উত্তম।
উত্তম।
যাক মাশাআল্লাহ, আপনি অংশগ্রহণ করার জন্য ভাই আপনার জন্য একটি, নাম কি ভাইয়া?
বাপ্পি ভাই।
বাপি ভাই, নাম কি ভাই?
রাকিব, মোহাম্মদ রাকিব।
রাকিব ভাই। হ্যাঁ ভাই, আমরা সবাই তো মুসলমান, তাই না?
জি ভাই।
মুসলিম হিসেবে আমাদের কিন্তু দ্বীনি বিষয় জ্ঞান রাখা কিন্তু আমাদের জন্য সকলের জন্য আবশ্যক।
হ্যাঁ অবশ্যই।
ইনফ্যাক্ট হাদিসে আসছে যে ইলমে দ্বীন অর্জন করা সমস্ত মুসলমানের উপরে ফরজ।
জি।
তো সব মিলায় মাদ্রাসায় পড়েছেন কেউ এখানে?
না ভাই।
যার কারণে হয়তো এলেম সম্পর্কে অতটুকু আমরা অবগত নাই।
হ্যাঁ নাই।
তো দেখেন আমরা মুসলিম, আমাদের জন্য ইলমে দ্বীন অর্জন করা ফরজ। এই হাদিসের আলোকে আমরা একটা অনুষ্ঠান করে থাকি যে এসো এলেম চর্চা করি। এখানে আমরা একেবারে ইসলামের বেসিক নলেজ সম্পর্কে আপনাদের মতন সাধারণ মানুষ যারা এলেম সম্পর্কে অবগত নাই তাদের কাছে আমরা কিছু প্রশ্ন করে থাকি। উত্তর দিতে পারলে পুরস্কার থাকে, না পারলেও সান্ত্বনামূলক অংশগ্রহণ করার জন্য একটা পুরস্কার থাকে। বাপি ভাই বিসমিল্লাহ বলে একটা প্রশ্ন উঠান। আজকে আমাদের প্রশ্নের বিষয় হলো কুরবানি সংক্রান্ত, কুরবানির বিষয়, বস্তুর বিষয় নিয়ে। আমি পড়ে দিই ভাইয়া।
আচ্ছা সমস্যা নেই।
ভাই আপনার পড়েছে, কুরবানি অস্বীকারীকে কি বলা হয়? যদি কেউ কুরবানি অস্বীকার করে তাহলে তাকে কি বলা হয়?
সরি বলতে পারলাম না।
আমি আপনাকে ইয়ে দিই কয়েকটা।
হ্যাঁ তেমন সমস্যা নেই।
ফাসেক বলা হয়, মুশরিক বলা হয়, কাফির বলা হয়, বিধর্মী বলা হয়।
কাফির বলা হয়।
কুরবানি অস্বীকার করাকে কাফির।
কাফির বলা হয়।
না, আসলে কুরবানি যদি কেউ অস্বীকার করে তাহলে তাকে ফাসেক বলা হয়। কি বলা হয়?
ফাসিক। ফাসিক।
ফাসেক বলা হয়। শিখে কেমন লাগলো ভাইয়া?
ভালো লাগলো হ্যাঁ।
ভাই আপনার জন্য একটি অংশগ্রহণ করার জন্য একটি সামান্য পুরস্কার। দোয়া করবেন।
আচ্ছা ভাইয়া।
নামাজ পড়েন তো? দাঁড়িয়ে উঠতেছে তো মনে হচ্ছে।
হ্যাঁ পড়ে। হ্যাঁ।
আপনি একটা প্রশ্ন দেখেন, ট্রাই করেন। বিসমিল্লাহ বলে। আমার কাছে আমি পড়ে দিবা। রাকিব ভাই আপনার পড়েছে, গরিব ব্যক্তির কুরবানি যদি না দেয় তাহলে তার কি পরিমাণ গুনাহ হবে? একজন মনে করেন গরিব অসহায়, কুরবানি দিল না, তাহলে তার কি পরিমাণ গুনাহ হবে?
সরি, বলতে পারবো না।
হুম আসলে দেখেন এটা কিন্তু একেবারে কমন বা একেবারে সহজ বা একেবারে সিম্পল একটা বিষয় ছিল যে যদি কেউ গরিব হয় তাহলে যদি সে কুরবানি না দেয় তাহলে তার কোনোই গুনাহ হবে না।
হুম,
সেটা এমন না, কুরবানি যদি গরিব ব্যক্তি না দেয় গুনাহ হবে? হবে না। মাসালা আমরা হুজুরদের থেকে তো অহরহ বা শুনছি বা নিজে থেকে এটা বলে দেওয়া যায় যে আসলে যদি কেউ গরিব হয় কুরবানি যদি না দেয় তাহলে তার কোনো প্রকার গুনাহ হবে না।
হবে না।
যাক, শিখে কেমন লাগতেছে ভাইয়া?
ভালো।
ভালো লাগতেছে। তো আপনার জন্য একটা পুরস্কার।
আচ্ছা ঠিক আছে।
আমাদের ভিডিওটা halal Dhoni ইউটিউব চ্যানেলে সার্চ দিলে পেয়ে যাবেন। ভালো থাকেন, দোয়া করেন।
কি সার্চ দেবো?
আপনাদের বাড়ি কোন জায়গায়?
halal Dhoni ইউটিউবে halal Dhoni লিখলে আমাদের প্রোগ্রাম বা অনুষ্ঠান চলে আসবে। আজকে সার্চ দিলে বা কালকে দিলে আপনি এটা পেয়ে যাবেন।